New Digha sea beach থেকে এবারে সোজা চলে যাওয়া যাক 11 কিলোমিটার দূরের শঙ্করপুর সি বিচে। এখানে তুলনামূলকভাবে ম্যাক্সিমাম লোক সাইট সিইং করতেই আসেন, তবে কিছু মানুষ দীঘার হট্টগোল থেকে দূরে থাকার জন্য শঙ্করপুরে থেকে থাকেন। এখানে বেশ কিছু হোটেলও রয়েছে থাকার জন্য। মূলত শঙ্করপুর ফিশিং হারবার, মাছ ধরার বড় বড় ট্রলার এখানেই ভিড়ে। রয়েছে অনেক বড় বড় মাছের আড়ত ও মাছ তাজা রাখার জন্য বড় বড় হিমঘর। তবে চলুন এই শঙ্করপুর সি বিচ একবার আমার চোখে ঘুরে নিন।
এসে পৌঁছালাম এই সময় আজকের শেষ ডেস্টিনেশন, সেটা হচ্ছে শঙ্করপুরে। এই হচ্ছে পেছনে পুরো হিসাব নিকাশ, আর এইদিকে বিচের নিচেও নামা যায় আর কি। আর সামনেই হচ্ছে সমুদ্র। এর আগে যেবারে শঙ্করপুরে এসেছিলাম সেবারে প্রচণ্ড জল ছিল, মানে এইগুলোতে পর্যন্ত জল উঠে গেছিলো। এখন সেই অর্থে আর জল নেই, ভাটার কারণে জল অনেকটা পিছিয়ে গেছে, কিন্তু তাও অনেকটাই জল রয়েছে। এখানেও বিভিন্ন রেস্টুরেন্ট থাকার জায়গা পেয়ে যাবেন। শঙ্করপুরেরও কিছু থাকার জায়গার সন্ধান আমি এই ভিডিওর সাথে দিয়ে দেবো, সুতরাং আপনারা সহজেই এখানে থাকতে পারবেন। পেছনেই রয়েছে একটা রেস্টুরেন্ট, নাম আম্রপল্লী রেস্টুরেন্ট। এখানেও লোকজন বিকেলে ঘুরে বেড়াচ্ছে, মজা করছে শেষ বিকেলটা, কারণ অনেকে হয়তো কালকে চলে যাবেন, অনেকে শুক্রবার থেকে এসেছেন, শুক্র শনি কালকে সকালবেলাটা থেকে ফেরত চলে যাবেন। তো সেই জন্য অনেকে সময় কাটিয়ে নিচ্ছেন শেষ সময়টুকু, বা অনেকে হয়তো আজই বাসে চাপবেন আর কি, রাত্রিবেলা কলকাতা চলে যাবেন যারা দূর দূর থেকে এসেছেন। তো এই হচ্ছে শঙ্করপুর। শঙ্করপুর সাধারণত বিখ্যাত এই কারণে, শঙ্করপুর আসলে একটা মৎস্য বন্দর। শঙ্করপুরে সকালবেলায় প্রচুর বড় বড় জাহাজ নোঙর করে, মাছ নিয়ে আসে গভীর সমুদ্র থেকে, সেই কারণে আসলে শঙ্করপুর বিখ্যাত। তবে মাছের আড়ত এই সময় গিয়ে কিছু লাভ নেই, কারণ এখন সমস্ত নৌকো বা জাহাজি বা ট্রলারই তৈরি হচ্ছে, জাল ঠিক করছে পরের দিনের সকালবেলার ওরা অ্যাকচুয়ালি যায় মাঝ রাতে, মানে 11টা 10টা বা আর একটু পরে বেরিয়ে পড়ে। তারপরে মাছ ধরে ওরা সকাল সকাল 3টে 3:30 4টের মধ্যে ফিরে আসে। সেই মাছ শঙ্করপুর থেকে বিভিন্ন জায়গায় এবার ডিস্ট্রিবিউট হয়ে যায়। মোহনাতেও কিছুটা তাই হয়। তো এখানে মাছ বা digha র মাছ যা আপনারা যারা বলেন আর কি, মানে ধরা মাছ, ভাজা মাছ নয়, <laughs> তো সেই মাছ আমি দেখাবো, তবে সেটা কালকে। আজকে পর্বে এই অবধি, আজকের শনিবার এখানেই আমি শেষ করব। কাল সকাল থেকে যে জায়গায় যাব digha র মোহনাতে, সেখানে মাছের বাজার রয়েছে, সেখানে ফ্রেশ কী কী মাছ রয়েছে, সেখানকার মাছের দাম কি, সমস্ত কিছুই কালকে আমি জানাবো। এবং তার সঙ্গে থাকবে আরও কিছু জায়গা, সেগুলো আপাতত ঠিক হয়নি, রাতে গিয়ে ঠিক করব। সকাল থেকে এই ভারী ব্যাগটা নিয়ে ঘুরে যাচ্ছি, কারণ রুমে যাইনি। কালকে হয়তো এই ব্যাগটা আমি রুমেই ছেড়ে যাব, তাতে অনেকটা ঘুরতে সহজ হবে। এই হচ্ছে পেছনের সমুদ্র, খুব সুন্দর লাগছে। ওপাশে দূরে কিছুজন হেঁটে যাচ্ছে, সূর্যাস্ত হয়ে গেছে এখানে। সুতরাং আর দিনের কিছুটা আলো যতটুকু ব্যবহার করা যায়, কারণ গোপ্রো অন্ধকার হয়ে গেলে আর কিছুই দেখা যাবে না। সুতরাং যতটুকু শঙ্করপুর আপনাকে দেখাতে পারবো, কারণ এখানে আপাতত টাইম আমি পৌঁছেছি 4:20 নাগাদ, তাতেই কিন্তু অন্ধকার প্রায় হয়ে গেছে। শীতের টাইম, সূর্য ঢলে পড়েছে, তাই বেশিক্ষণ থাকাও যাবে না, কারণ আমাদেরকে ফিরতে হবে, হোটেলে চেক ইন করতে হবে। আমরা আজকে থেকে আমাদের বুকিং বটে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের চেক ইন হয়নি, তো সেটা একটা মাথায় আছে। আধার কার্ডের জেরক্স করাতে হবে, করানো হয়নি। এবং ওই রুম ট্যুরও আমি দিয়ে দেবো, যে রুমে আমরা আছি, আমি বুক করেছি যে রুম, সেটা আমি <laughs> পরের ভিডিওতে বলবো। এই ভিডিওতে বললে শঙ্করপুর নিয়ে আমি ব্লগে বলতে চাই, শঙ্করপুর আপনাদের দেখাতে চাই। তো পরের ভিডিওতে আমি বলবো যে আমি কী রুম নিয়েছি, ওখানেও আপনারা বুক করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আমি বুক করেছি মানে এটা নয় যে আপনাদেরকেও করতে হবে। তো এর আগের ভিডিওগুলোতে যেমন আপনি দেখেছিলেন যে আমি রামকৃষ্ণ মিশনে খেলাম দুপুরের খাবার, কোইন্সিডেন্স, কিন্তু ওখানে থাকাও যায়। এবং পরবর্তীকালে যদি আমি কোনোদিনও আসি তো digha আসবো না, আমি মন্দারমণিতেই এসে ওখানেই থাকবো এক দুদিন, ইচ্ছে রয়েছে, সেই থাকার এক্সপিরিয়েন্সও আমি শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা শঙ্করপুরের সমুদ্র দেখুন।
তো এই হচ্ছে শঙ্করপুরের সমুদ্র। এরকম পাড় দিয়ে হেঁটে হেঁটে যান, এই যে লোকেরা তাই করছে। যেহেতু ভাটা পড়ে গেছে, লোকজন হেঁটে হেঁটে এদিক থেকে ওদিকে যাচ্ছে। পেছনেও অনেকটা রাতের থাকার বন্দোবস্ত কিন্তু একদম নিউ digha-র কাছেই রয়েছে। ওখানেই আজকে আমরা থাকছি। সকাল থেকে 9টার সময় পৌঁছেছিলাম digha-তে, এখন 4:30। তিনটে জায়গা এটা নিয়ে কভার করলাম, তাতেই একদিন কেটে গেল। মন্দারমণি, লাল কাঁকড়া বিচ, রামকৃষ্ণ মিশন, চারটে, তাজপুর আর শঙ্করপুর। সবচেয়ে যেটা অসুবিধা হচ্ছে পিঠে ভারী ব্যাগ নিয়ে, কারণ এই ব্যাগের মধ্যে ল্যাপটপ থেকে আরম্ভ করে অনেক কিছুই জিনিসপত্র রয়েছে। এই যে পেছনে এই পাথরগুলো দেখছেন, যখন জোয়ার আসে, মানে আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা উঁচু, এরপরে উঠতে হয়। তো জল কিন্তু এটা ছাড়িয়ে ওই পর্যন্ত উঠে যায় যখন জোয়ার হয়। digha স্নান করার পক্ষে কিন্তু খুবই রিস্কি, একদমই স্নান করার উপযুক্ত নয়। এবং ম্যাক্সিমাম এখানে লোকজন মাছই ধরে, নৌকো নিয়ে চলে যায়, ট্রলার নিয়ে, এবং সেই কারণে এখানে মৎস্য বন্দরও তৈরি হয়েছে। বড় বড় এখানে ফ্রিজার রয়েছে মাছকে প্রিজার্ভ করে রাখার জন্য। এখান থেকেই বিভিন্ন জায়গাতে মাছগুলোকে ছড়িয়ে দেওয়া হয় আর কি বিক্রির জন্য। চেয়ারগুলোতে কিন্তু আপনারা বসতে পারেন, এখান থেকে সমুদ্রের মজা নিতে পারেন। এই সামনেই সমুদ্র। আর এটা হচ্ছে এক আর্টিফিশিয়াল একটা পার্ক গোছের করা হয়েছে। সামনেই টোটো স্ট্যান্ড, ফুচকা থেকে আরম্ভ করে পাপড়ি চাট এই ধরনের জিনিস এই দাদারা বিক্রি করছেন। এখান থেকে আপনারা বিকেলে যদি কিছু খেতে হয় খেতে পারেন, আইসক্রিম সমুদ্রের, কারণ এরপরে হয়তো তারা বেরিয়ে যাবে। আর ওপাশে আমার ঠিক যেদিকে হাত আমি দেখাচ্ছি ওইদিকেই রয়েছে পুরো খোলা বিচ। এখানে এই বোল্ডারগুলো আছে, ওখানে কোনো বোল্ডারও নেই। তো শঙ্করপুরে যদি স্নান করা যায় বা যেতে পারে তাহলে কিন্তু এদিকেই হয়, এপাশেই কিন্তু মানুষজন স্নান করেন। মানে এপাশে তো একটু রিস্কি হয়ে যায়, তো এপাশে এইদিকেই করেন। এটা হচ্ছে শঙ্করপুরের স্নান করার বিচ। আমি বহুবার দেখেছি এখানে মানুষজন স্নান করছেন। তো হচ্ছে জাল, মাছ ধরার, ওনারা হয়তো জাল ফেলবেন। এ পুরো জায়গাটাই এরকম ভেঙে এরকম অবস্থা কেন আমি বুঝতে পারছি না। হয়তো নতুন করে ডেভেলপ করবে বলে এরকম হচ্ছে, বাট খুবই খারাপ অবস্থা। মানে শঙ্করপুরকে দেখলে খুব কষ্ট হচ্ছে, এইরকম হাল কেন, সব ভেঙে দেওয়া হয়েছে আর কি চারপাশ। হয়তো নতুন করে সাজিয়ে উঠবে, এটাই হয়তো কারণ। এই যে বিচ পেছনে, এখানে স্নান যদি করতে পারেন আপনারা এখানেই করবেন, আদারওয়াইজ ভাটার সময় স্নান করতে পারেন। জোয়ারের সময় তো এই বোল্ডারে স্নান করা খুবই রিস্কি। আমার মনে হয় না খুব বেশি মানুষ এখানে স্নান করেন, সবাই নিউ দীঘাতেই করেন। এই ব্যাগ বয়ে বয়ে পিঠ প্রচণ্ড ব্যথা করছে। আর বেশিক্ষণ দাঁড়াবো না, এখান থেকে একটা জলের বোতল কিনবো, জল তেষ্টা পাচ্ছে, জল খেয়ে বেরিয়ে পড়বো। কুয়াশার একটা আবরণ যেন চারিদিক ঢেকে ফেলেছে। ওই পাশেই হচ্ছে ওল্ড digha বিচ বা মোহনা, ওই দিকেই চলে গেলে পড়বে নিউ digha. তো আমাদেরকে ওই রুটেই যেতে হবে। নতুন যে রাস্তাটা হয়েছে মেরিন ড্রাইভ, মেরিন ড্রাইভ দিয়েই যাবো। বলছে তো বাইপাসে গিয়ে উঠবে দীঘার, যাই না, গিয়ে দেখতে হবে আমাকে কোন বাইপাসে গিয়ে ওঠে। কারণ এই আরেকটা জিনিস হ্যাঁ যেটা আমার বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে 14 মাইল থেকে এই শঙ্করপুর আসার রাস্তা একদমই খারাপ, মানে খুবই খারাপ। এই রাস্তাটারও সংস্কার হওয়া জরুরি আর কি। মানে বড় গাড়ির পক্ষে তাও ঠিক আছে, ছোটো গাড়ির পক্ষে স্কুটি বা মোটরসাইকেলের পক্ষে একটু রিস্কি, কারণ রাস্তাগুলোতে ফাটল রয়েছে তাজপুর এবং বোধ শঙ্করপুরের ক্ষেত্রে। মন্দারমণিতে তাও অ্যাকসেপ্টেবল। টুরিস্টিক স্পট, যত পরিষেবা ভালো হবে, যত রাস্তাঘাট ভালো হবে, তত মানুষজন বেশি আসবেন। আমি কম্পেয়ার করছি না অন্য স্টেটের সাথে, হয়তো এখানেও হবে, ডেভেলপ হবে আগামী দিনে। তো এই ছিল শঙ্করপুর ভ্রমণ। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আগামী দিনের নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো টাটা, আলবিদা, খুদা হাফিজ।
কালকে একদম সকাল থেকে আমি আবার আপনাদের সাথে যুক্ত থাকবো digha-তেই। এই সিরিজ চলতে থাকবে, তারপরে সিরিজ শেষ হওয়ার পরে আরও অনেকগুলো জায়গার যাওয়ার প্ল্যান রয়েছে, সেই ভিডিও আপনাদের সাথে এক এক করে আসবে। ভালো থাকবেন, ঘুরতে থাকবেন, টাটা।